সেলাইয়ের কোয়ালিটির মান ভালো, পার্সের কোয়ালিটি ভালো, গেট আপ ভালো, ডিসপ্লেও ভালো, সার্ভিসটাও ভালো। এই যে প্যাডেলের মাধ্যমে চলে, এটাতে দেখবেন ডাবল টেনশন।
আচ্ছা আচ্ছা
এই যে সুতা পেঁচানোর এটা হচ্ছে ডাবল, ছোট একটা ডিসপ্লে।
আচ্ছা, এই এটা ছোট একটা ডিসপ্লে।
আর এটা ফুল আপনি কাজ করবেন কত স্পিডে, আমি চালায় দেখাই, আপনি দেখেন এই যে কত স্পিডে চালাইছেন সব বাজবে ডিসপ্লে।
আচ্ছা আচ্ছা, তো দর্শক যেটা বলছিলাম, আজকে আমরা চমৎকার একটা সেলাই মেশিন দেখাবো। যারা ইন্ডাস্ট্রিয়াল জন্য আপনারা ভালো একটা মেশিন নিতে চান, সেক্ষেত্রে স্পারটেক খুবই হেভি একটা মেশিন চলে এসেছে বাংলাদেশের বাজারে, যেটা আপনারা পাবেন হচ্ছে ভাই ভাই সুইং মেশিনে। আর এই মেশিন সম্পর্কে বিস্তারিত জানবো, আমাদের সাথে শরীফ ভাই আছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ। ভাইয়া স্পারটেক মেশিন মানে আমি আসলে প্রথম জানতেছি, এটার কোয়ালিটি কেমন হবে ভাই?
আচ্ছা, এটার স্পারটেকের কোয়ালিটিটা হলো আপনার দেখা গেছে আমরা বিভিন্ন সময় বিভিন্ন ইন্ডাস্ট্রিয়াল মেশিন বিক্রি করে থাকি।
আচ্ছা
এখন বাজারে যে স্পারটেক মেশিন আছে এটার কোয়ালিটিও, সেলাইয়ের কোয়ালিটির মান ভালো, পার্সের কোয়ালিটি ভালো, গেট আপ ভালো, ডিসপ্লেও ভালো, এবং কি এই মেশিনের সার্ভিসটাও ভালো।
আচ্ছা আচ্ছা,
অন্য মেশিনের তুলনায় যে বাজারে আছে জ্যাক আছে, অন্য মেশিন আছে, ওগুলা 1 বছরের 2 বছরের ওয়ারেন্টি দেওয়া হয়। আর এই মেশিনের পাবেন আপনি মোটরের 3 বছরের ফুল গ্যারান্টি, 3 বছরের ফুল গ্যারান্টি, এবং কি পার্স, যে কোনো পার্সে 3 বছরের গ্যারান্টি পাবেন।
মোটরের 3 বছরের ফুল গ্যারান্টি। আচ্ছা আচ্ছা,
নিচে যে চলে একটু নিচে দেখান, এই যে প্যাডেল, এই যে প্যাডেলের মাধ্যমে চলে, এই প্যাডেলটার গ্যারান্টি পাবেন আপনি 3 বছর,
ওকে, আচ্ছা আচ্ছা, প্যাডেলের গ্যারান্টি থাকবে 3 বছর।
3 বছর। অন্যান্য মেশিনের থেকে ওয়ারেন্টি, এই মেশিনের হচ্ছে গ্যারান্টি।
আচ্ছা, গ্যারান্টি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এই মেশিনের আরো কি কি একটু ভালো দিক আছে এগুলো আমি আপনাকে দেখাই দিচ্ছি।
বলেন আমাদেরকে একটু আমরা।
আচ্ছা দেখেন যে এটা হচ্ছে টেনশন সেট বলা হয়, টেনশন।
আচ্ছা,
এটাতে দেখবেন double tension, Double tension.
double tension.
আর জ্যাকের দিকে দেখেন সিঙ্গেল একটা, এটা হচ্ছে একটা।
আচ্ছা, সিঙ্গেল টেনশন। আচ্ছা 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 আচ্ছা
আচ্ছা, এটা হচ্ছে দুইটা ডাবল, একটা সমস্যা হলে আরেকটা ব্যাকআপ দিবে। এই যে সুতা পেঁচানোর এটা হচ্ছে ডাবল, আর এটা হলো সিঙ্গেল।
আচ্ছা, সুতা পেঁচানো ডাবল, এটাতে কিন্তু সিঙ্গেল।
আচ্ছা, জ্যাকের ডিসপ্লেটা দেখেন, জ্যাকে কোনো ডিসপ্লে নাই, ছোট একটা ডিসপ্লে।
এই এটা ছোট একটা ডিসপ্লে।
আর এটা ফুল আপনি কাজ করবেন কত স্পিডে, আমি চালায় দেখাই, আপনি দেখেন এই যে কত স্পিডে চালাইছেন সব বাজবে ডিসপ্লেতে একদম, জি একদম সব বাজবে।
আচ্ছা আচ্ছা, এগুলো সব ডিটেলস কিন্তু এখানে লেখা আসবে। আচ্ছা
সেলাই ছোট করবেন বড় করবেন কিভাবে, একটা স্টিলের আলাদা দেওয়া আছে স্টিলের, আর ওটাতে নাই নর্মাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
আর এটা দেখেন এই যে ব্যাক স্টিচের জন্য ছোট সুন্দর সিস্টেম দেওয়া আছে।
আচ্ছা, পেছনে আসতে হলে এইভাবে করবেন,
এই টোটাল মেশিনটা আপনি অন্য মেশিনের তুলনায় বর্তমান বাজারে একদম হেভি হেভি করে তৈরি করছে।
হেভি করে তৈরি করা হয়েছে।
আচ্ছা, এই মেশিনের সাথে কি কি পাবেন এটা দেখায় দেই। এই যে এক ক্যান্টিন তেল পাবেন, এই তেলটা পুরোটাই এই জায়গায় ঢেলে দিতে হবে।
ওকে, তেল পাবেন। আচ্ছা, নিচের জায়গাটা এই যে লো হাই দেখা যাচ্ছে, এই জায়গাটার মধ্যে দিয়ে দিবেন।
জি জি জি। এই মেশিন আর কি কি জিনিস আছে এগুলো আমি আপনাকে বুঝাই দিই।
আচ্ছা, ওকে,
4টে স্ক্রু ড্রাইভার পাবেন, একটা বড়, একটা মাঝারি, একটা ছোট, আর একটা এলেঙ্কি সিস্টেম স্ক্রু।
এলএনকি সিস্টেম।
আচ্ছা, কোম্পানি দিয়ে দিচ্ছে, একটা ডালি দিয়ে দিছে, এগুলো অন্যান্য মেশিনের সাথে পাবেন না।
আচ্ছা, ডালে পাবেন না। আচ্ছা,
আচ্ছা, এই যে এক পাতা নিডেল দেওয়া আছে কোম্পানির পক্ষ থেকে, দুইটা এক্সট্রা ববিন দেওয়া আছে, একদম টোটাল সেট।
ওকে, এক্সট্রা ববিন আছে।
এই যে বডিটা দেখেন স্পারটেক লেখা, কত সুন্দর স্পারটেক লেখা।
দেখেন কত সুন্দর করে অরিজিনাল। যারা স্পারটেক চাইনিজ মেশিন নিতে চান, আপনারা কিন্তু এটা নিতে পারবেন। এই বোর্ডগুলোতে পানি পড়লেও কোনো ধরনের
আবার এটা পানি পড়লেও কখনো ফুলবে না, ফাটবে না, বাঁকা হবে না অন্যান্য মেশিনের তুলনায়।
বাঁকা হবে না। আচ্ছা
এই যে এটা দেখেন, এই যে গেটআপটা কত সুন্দর করছে।
আচ্ছা, এখানে একটা মেজারমেন্ট স্কেল দেওয়া আছে। ভাই এটার দাম কত রাখছেন আপনারা?
জি, এটার দাম ভাই অনেক বেশি, 30-32 হাজার টাকা বিক্রি হয়, আমি এত টাকা নিব না। এবং কি আজকে আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য একটা অফার প্রাইসে বলতেছি, দাম মাত্র 27,500 টাকা, 500 টাকা।
27,500 টাকায় স্পারটেকের এই মেশিন নিতে পারেন।
জি, বাসা বাড়িতে অনেকে আছে দেখা গেছে অর্ডারই কাজ করে, তারা এটা নিতে পারেন। ছোটো বড় টেলার্স তারা নিতে পারেন। এখন আগে পায়ের মেশিন চলতো, ওইগুলো তো এখন চালাইতে কষ্ট, এই জন্য এটা আপনি কম দামের মাঝে মানে ভালো একটা মেশিন নিতে পারতেছেন স্পারটেক কোম্পানি।
কষ্ট হয়। আচ্ছা আচ্ছা, স্পারটেক।
সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকবো, 1000 বা 1200 টাকার খরচ হবে আপনার।
আচ্ছা, হোম ডেলিভারি যদি নিতে চায়।
জি, হোম ডেলিভারি। আর আমাদের দোকানে যদি আইসা নিতে চান, আমাদের দোকানের ঠিকানাটা হলো ঢাকার দিক থেকে যদি আসেন, গাজীপুর জেলা শ্রীপুর থানা, জৈনা বাজার বাস স্ট্যান্ডের পূর্ব পাশে কলেজ রোড, অল্প কিছুক্ষণ 1 মিনিট হাঁটলেই বাই বাই sewing machine আমাদের দোকানের নাম।
আচ্ছা আচ্ছা, তাহলে স্পারটেকের ফাইনাল প্রাইস হচ্ছে মাত্র 27,500 টাকায় আপনারা নিতে পারবেন।
27,500 টাকা
হোম ডেলিভারি চাইলে নিতে পারবেন।
বর্তমান প্রাইস এটা, যদি ভবিষ্যতে বাড়ে আমাকে বাড়ায় দিবেন, আর যদি কমে কমায় দিব আমি ইনশাআল্লাহ,
আচ্ছা আচ্ছা, ওকে। দর্শক, যারা ভালো মানের ইন্ডাস্ট্রিয়াল সেলাই মেশিন নিতে চান আপনারা চাইলে সারা বাংলাদেশ থেকে নিতে পারেন।
নিতে পারেন।